মাংসই মুরগির মাংস রান্না করব। এখানে নিয়েছি আমি প্রথমত সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ, আরও যত মশলা লাগে সব কিছু। অনেক বেশি বললে সব কিছু কথা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যাই হোক, এখানে আমি সব কিছু রেডি করে রেখেছি। এখন আমি যে এখানে দিয়ে দিচ্ছি। তবে আমার কাছে মুরগির মাংস, মুরগির পাওটা খেতে ভালো লাগে। তো যেমন অনেকে আছে গরু খাওয়াচ্ছে, গরুর ভুঁড়িটাই খেতে পছন্দ করে, আমিও তো ঠিক তেমনই। মুরগির মাংসটা আমার কাছে খেতে বেশি একটা ভালো লাগে না, তবে মুরগির পাওটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তাই সপ্তাহে আমি একদিন হলেও এটা খাই। আর মুরগির পাও খাওয়া তো অনেক ভালো, প্রচুর পরিমাণে শরীরে ক্যালারি আসে। তো মুরগির এখানে আমি নিয়েছি আজকে কি কি জানেন? এখানে আমি নিয়েছি মুরগির পাও, সাথে আলু এবং বা অনেক বড় বড় কলিজা। কলিজা আসলে বাচ্চা আছে, বাচ্চা খেতে চায়, বড় বড় কলিজা। দেখেন, জীবন চলার পথে অনেক বাধা, অনেক বিঘ্ন আসবে, আপন মানুষগুলো পর হয়ে যাবে আপনার চোখের সামনে, শুধু অর্থের অভাবে। আপনি শুধু চেয়ে চেয়ে দেখবেন, কিছু বলতে পারবেন না। আসলে এই পৃথিবীর মানুষগুলো বড়ই অদ্ভুত। যার টাকা আছে তার পিছনে ছুটে, যার টাকা নাই পৃথিবীতে কেউ তাকে মূল্যায়ন করছে না। আগে মানুষের কথার অনেক মূল্য ছিল, এখন মানুষের কথার কোনো মূল্য নাই, কেউ কাউকে দাম দিচ্ছে না। এই সমাজের মানুষগুলো যেন কেমন হয়ে যাচ্ছে, পরিবেশটা দিন দিন থমকে যাচ্ছে, সবকিছু কেমন বদলে যাচ্ছে, পাল্টে যাচ্ছে। সময়ের সাথে সাথে জানি সবকিছু চেঞ্জ হয়, তবে এতটা চেঞ্জ হয় সেটা কল্পনা করার মতো না। যাই হোক, আরেকটা কথা না বললে নয়, আজকে কিন্তু পবিত্র জুম্মাবার। আজকে আমাদের এত ভাগ্য ভালো, আর আমরা এত ভাগ্য ভালো, এত ভাগ্য ভালো, কেন এই কথাটা বলছি দেখেন, আজকে পবিত্র জুম্মাবার, জুম্মার দিনে আমরা নামাজ পড়বো, আবার শবরাতেরও নামাজ পড়তাছি। দেখেন আল্লাহ আমাদের জন্য কত নিয়ামত এনেছে, কত নিয়ামত, তারপরেও আমরা আল্লাহকে চিনতে চাই না, আল্লাহকে ভয় করি না, আল্লাহকে আল্লাহর প্রতি ইবাদত করি না, আল্লাহর প্রতি আমরা আস্থা থাকি না। তবে আসলে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, যত কাজই করি, যত যাই কিছু করি, পাঁচ ওয়াক্ত নামাজ মুসলমানের বিধি ধর্মে, এবং আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং ইসলামকে স্মরণ করব। সবাই সব সময় যে যেখানেই থাকি হাতের কাজ ফেলেও নামাজটা আদায় করার চেষ্টা করব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই জুম্মা মুবারক। আর নিজে যে যেখান থেকে আছেন অবশ্যই শবরাতের নামাজটা পড়বেন। ইসলামের দৃষ্টি থেকে আমি আপনাদেরকে সবাইকে দাওয়াত দিলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা।